দক্ষিণ জেলা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃহস্পতিবার বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে জেলাভিত্তিক অ্যাথলেটিক্স মিটের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জেলাভিত্তিক এই আনুষ্ঠানিক সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাপতি দীপক দত্ত। শারীরিক ও মানসিক গঠনে খেলাধুলার পরি অপরিহার্যতার কথা চিন্তা করে ভারত সরকারের উদ্যোগে খেলাধুলার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে বলে জানানো হয়েছে অনুষ্ঠানে উপস্থিত উদ্যোক্তাদের পক্ষ থেকে। জেলাভিত্তিক অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের আয়োজিত অ্যাথলেটিক্স মিটে দক্ষিণ জেলা থেকে পঞ্চাশ জন খেলোয়াড় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করবেন এবং প্রতিযোগিতায় বিজয়ীরা দক্ষিণ জেলা থেকে রাজ্যভিত্তিক অ্যাথলেটিক্স মিটে অংশগ্রহণ করবেন বলে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে। নেশার প্রতি আসক্ত যুব সমাজকে নেশার কবল থেকে ফিরিয়ে আনতে এবং তাদের খেলাধুলার প্রতি আকৃষ্ট করার জন্য আবেদন জানানো হয়েছে উপস্থিত অতিথিদের পক্ষ থেকে। এছাড়া অনুষ্ঠানে খেলার পরিচালনার দায়িত্বে থাকা প্রতিনিধিদের আন্তরিকভাবে ধন্যবাদ জানান উপস্থিত অতিথিরা।
শরীর গঠনে, মানসিক দিক দিয়ে সব কিছুর মধ্যে এই খেলাধুলা একান্ত অপরিহার্য। এর জন্য আমাদের রাজ্যের সরকার এবং আমাদের ভারত সরকার বিশেষ করে যুবকদের, যুবতীদের খেলাধুলায় অংশগ্রহণ করানোর জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা প্রদান করছেন। আমি আহ্বান রাখবো, যারা যুবক যুবতীরা রয়েছে, যুব সমাজ, বিশেষ করে আমাদের যুব সমাজ রয়েছে।